অশান্তির আগুনে জ্বলছেন মাসিমা।
মাসি,
হ্যাঁ,
বললে ভুলটা আমি করেছি, তারপর মনে মনে কি সব বিড়বিড় করছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না কিছু না, তোর ঠাকুমার জন্যে আমার খুব কষ্ট হচ্ছে, আমি ভেবে পাচ্ছি না।
আমি ভেবে পাচ্ছি না কিসের কষ্ট ঠাকুমা, কিসের দুঃখ। হ্যাঁ, তিন ছেলের বাড়িতে যাওয়া আসা, কিন্তু বাপি তো বলেছে আমার কাছেই থাকো, তোমার কারোর কিছুই করতে হবে না। ঠাকুমাদের কি চাই আমি কিছুই ভেবে পাচ্ছি না।
পারবি না। তা ঠাকুমার মনের কষ্ট তুই কিছুতেই বুঝতে পারবি না। আমি লক্ষ্য করেছি উনি যখন একা থাকে ওনার বুক ফেটে যেন বেরিয়ে আসে মর্মবেদী হাহাকার, ওনার দু চোখ দিয়ে টপ টপ করে ঝরে পড়ে বেদনার অশ্রু। এর জন্য দায়ী শুধু আমি, আমি। আপনার দুটি চরণ ধরে আমার নাম ক্ষমা চাওয়া পর্যন্ত আমার শান্তি নেই মাসিমা, আমার শান্তি নেই।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।
মেজদি, বুড়ির পাগলামিটা দেখলে তোমরা?
কেন বললো তো জমের কাছে গেলে ভালো থাকবো।
তাই যাবে। তুমি দেখে নিও বর্দি, শীঘ্রই নরক থেকে ডাক আসবে। রাগে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে। এত অহংকার কিসের? ওই ঠাকুর তো আমরাই পাবো নাকি? মরে গেলেই তো আমরা পাবো।
আর যদি তো বলে গেল ঠাকুরকে আমার সঙ্গে চিতায় তুলে দিবি।
তুমি ঠিক বলেছো বর্দি, মা যা একখানা যন্ত্র বলতেই পারে। ছেলেরা যখন করবে, মার যখন শেষ ইচ্ছা যখন, যাও ঠাকুরটাকে চিতায় তুলে। এত সস্তার নয়, সোনার ঠাকুর আগুনে দেবে, আর দিলেই আমি প্রতিবাদ করব। তুমি মূর্তিটা নিয়ে এসেছি।
ওই দেখি দেখি,
ওই দেখি দেখি
এই তো মূর্তিটা আঁচল চাপা দিয়ে ঘুমাচ্ছিল, আমি চুপি চুপি আলগোছে তুলে নিয়ে এলাম। দেখ তো মূর্তিটা সোনার কিনা।
দেখে তো মনে হচ্ছে সোনার।
এই আমার হাতে দে তো। এ তো পেতলের মূর্তি।
কি
তোমরা এক কাজ করো, বরং কোনো স্যাগরার কাছে নিয়ে গিয়ে যাচাই করে এসো।
স্যাগরার কাছে নিয়ে যেতে হবে না মাসিমা, সোনার জিনিস আমি বন্ধক রাখি, চোখে দেখলেই বলে দিতে পারবো এটা আসল কি নকল। ঘষে মেশে এর জৌলসটা বাড়িয়েছে, এতে সোনার ছিটে ফোটাও নেই, পুরোটাই পেতলে।
অথচ এই জিনিসের জন্য আমরা ঝগড়া ঝাঁটি করে মরছি।
আমাদের আমি একটা তোমাদের যুক্তি দিই শোনো, বুড়িকে ডেকে আনো, এনে জিজ্ঞাসা করো যে কেন আমাদের সঙ্গে এতদিন এই ধাপ্পাবাজি করো। যদি উপযুক্ত জবাব দিতে না পারে,
কি করবে, কি করবে তোমরা? গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে?
হ্যাঁ তাই দেব। কেন আপনি মিথ্যে কথা বললেন?
কেন আপনা আপনি আমাদের হয়রান করলেন?
আমার অমন লোভের মুখে আগুন, ছি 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 ছি।
কাকে ছি ছি করছো মা? গায়ে তো ওনার গন্ডারের চামড়া।
কি গো বড় বৌমা, মেজ বৌমা, তোমরা কিছু বলবে না?
বললে কি আপনাদের লজ্জা হবে?
লজ্জা ঘৃণার মাথা খেতে উনি বসেই আছেন। মরণ হয় না তোমার? এত লোক মরে, জম তোমাকে নেয় না কেন?
এত ডাকি, এত কাঁদি, তবু তো আমার মরণ আসে না।
আসবে কি করে? তুমি যে মহা পাপী, তাই ঘেন্নায় জমও সরে যায়। আমরা হলে যেদিকে দু চোখ দেয় চলে যেতাম, না হলে ট্রেনের তলায় ঝাঁপিয়ে পড়তাম।
ঠাকুরটা দাও।
না দেব না,
ঠাকুর নয়, ওটা কুকুর, ওটাকে ভাগাড়ে ফেলে দিয়ে আসবো। বলে কি না, এটা আমার শেষ ভরসা, মরণ দশা। আমরা ভাবলাম হয়তো দামি কিছু, ও মা, এ তো দেখছি পেতলে।
আমার ঠাকুরটা দাও, আমি তোমাদের বাড়ি থেকে চলে যাচ্ছি।
না দেব না, দেব না, দেব না।
একে তোমরা কি করবে?
বললাম তো ভাগাড়ে ছুঁড়ে ফেলে দেবো।
আমার।
শুধু এই মূর্তিটা নয়, যে স্বামীদের নিয়ে তোমাদের এত অহংকার, এত গর্ব, তারাও আমার। আমার দেহে রক্ত তাদের দেহে বইছে, আমার দেহে রক্ত, মাংস, অস্থি, মজ্জা সব আমারই দায়। আর তোমরা তোমরা উড়ে এসে জুড়ে বসে দাবি করছো ওটা আমার স্বামী।
কি আমরা উড়ে এসে জুড়ে এসেছি? বেরো।
আমার মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া কিছু না পেলি। আমার মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া কিছু না পেলি। আমার মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া কিছু না পেলি। আমার মনটারে বলি।
বাহ, চমৎকার দৃশ্য। বর্তমান সমাজে আধুনিক শিক্ষায় শিক্ষিতা আধুনিকা বৌমাদের হাতে অত্যাচারিত প্রহৃত হয়ে আজ ধুলায় লণ্ঠিতা লাঞ্ছিতা জননী। ছি ছি দিদি ছি, লজ্জা করে না মায়ের মতো শাশুড়িকে এইভাবে অত্যাচার করতে পারতে? নিজের মা হলে এইরকম ব্যবহার করতে?
শোন, তোকে আর জ্ঞান দিতে হবে না, তুই এইখান থেকে চলে যা।
যাবো যাবো রে দিদি যাবো, শুধু আমি নয়, মাসিমাকে নিয়ে আমি চিরদিনের মতো চলে যাব। কেন জানিস?
কেন?
পাপের প্রায়শ্চিত্ত করতে।
তার মানে?
শাশুড়ির প্রতি তোদের অত্যাচার দেখে ওই ঠাকুরের ব্যাপারে আমি মাসিমাকে যুক্তি দিয়েছিলাম,
কি? যা, দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
যাব, নিশ্চয় যাব। এখানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মাসিমা, আপনি এখানে থাকুন, একটা কথা বলে আমি এক্ষুনি আসছি। আমি শুধু আপনার সন্তানকে একটা কথা বলে আসি।
কি বলবি?
বলবো, তোমরা কি মানুষ না মানুষ রূপী জানোয়ার?
না না মা না, আমার সন্তানের তুমি কিচ্ছু বলো না, কিচ্ছু বলো না। ওর কথায় তোমরা কিছু মনে করো না মা, ও বড় ভালো মেয়ে গো বড় মামা, ওকে তুমি দেখো মা।
শুনুন,
মা গো, হ্যাঁ আমি তোমাদের মুক্তি দিয়ে চলে গেলাম, চিরদিনের জন্য চলে যাচ্ছি, আর কোনো দিন তোমাদের কাছে আসবো না। তোমাদের সাথে হয়তো আমার আর কোনো দিন দেখা হবে না। তাই যাওয়ার সময় তোমাদের একটা কথা বলে যাই, আমি তো মা, তাই আমি তোমাদের অভিশাপ দেবো না, শুধু আশীর্বাদ করে যাই। স্বামী, সংসার, সন্তান নিয়ে তোমরা সুখে থেকো মা, শান্তিতে থেকো।
আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন।
ঠাকুরটা নিয়ে যান।
আমিও দিনের মতো মিলে যাব, আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন, আসবো না কোনো দিন।
আপদ বিদেয় হয়েছে, আজ থেকে আমাদের সংসারে শুধু শান্তি আর শান্তি।
সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে আজ আমাদের মুক্তি।
মাসিমা, ও মাসিমা,
চলে গেছে।
চলে গেছে? ছি দিদি ছি, এমন জঘন্য কাজ তোরা করতে পারলি? সত্যি তোদের দেখে আজ আমার করুণা হচ্ছে। লোভ লালসা অর্থের অহংকারে আজ যে পাপ কাজ তোরা করলি, ঈশ্বর তোদের কোনোদিন ক্ষমা করবে না।
দীপা, শকুনের সাথে গরু মরে না।
গরু হয়তো মরে না, কিন্তু আমি বলছি তোদের জীবনের অন্ধ সকাল একদিন বিকাল হয়ে যাবে। তখন তোদের জীবনে নেমে আসবে ভয়ঙ্কর কালো অন্ধকার। তিলে তিলে জ্বালা যন্ত্রণায় তোরা শেষ হয়ে যাবি, শেষ হয়ে যাবি।
পিছিয়ে পিছিয়ে পড়ে প্রভু ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। দিনের তাপে রৌদ্র জ্বালা শুকায় মালা পূজার থালা, সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ে প্রভু, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু।
এই আমার বড্ড খিদে পেয়েছে, দুটো খেতে দেবে গো? হে দাও না গো, আমার বড্ড খিদে পেয়েছে, দুটো খেতে দাও না গো। না না, এমনি দিতে হবে না, আমি তোমাদের সব কাজ করে দেবো। হে দাও না গো, হে দাও না গো, দুটো খেতে দাও না গো, আমি যে কতদিন কিচ্ছু খাইনি। হে দাও না গো, দুটো খেতে দাও না গো। আমাকে মেরো না গো, আমি চলে যাই, আমাকে মেরো না গো, আমি চলে যাই। খিদে খিদে জ্বালা, আমার শরীরটা
আ
কি আমি চলতে পারছি না, আমি আর কেউ কি আছো? কেউ কি আছো? আমার দুটো খেতে দেবে গো, কেউ আমার দুটো খেতে দেবে? আমি আর খেতে পারছি না। এই তো অনেক খাবার পড়ে আছে, অনেক খাবার পড়ে আছে। আজ আমি মনের আনন্দে খাবো, আজ আমি মনের আনন্দে খাবো, মনের আনন্দে খাবো, মনের আনন্দে খাবো।
জীবনের শেষ কটা দিন ছেলে বৌমা নাতি নাতনিদের নিয়ে সংসার করার স্বপ্ন, আনন্দে বেঁচে থাকার স্বপ্ন তাদের কাছে শুধু স্বপ্নই থেকে যায়, কোনোদিন আর সত্যি হয়ে ওঠে না। কারণ সেই স্বপ্ন দেখার আগে ঝরা ফুলের মতো এইভাবে একটু একটু করে মৃত্যুর কোলে ঢলে পড়ে সংসারের নিপীড়িত অবহেলিত লাঞ্ছিতা জননী।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু আনন্দ জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু।